কিরে কিরে সৃজনী, তুই কি এখন টেডি নিয়ে তোর খেলার টাইম? পড়াশোনাটা কে করবে শুনি? চল পড়তে বসবি না? হ্যাঁ মা, এই তো আমি যাচ্ছি যাচ্ছি, আমার খেলা হয়ে গেছে, এই পড়তে বসবো এখন আমি, ঠিক আছে? চলো উঠি। এই তো উঠে পড়েছি, চলো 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 পড়তে বসবো, চলো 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 যাই বিছানার দিকে যাই, বিছানার দিকে। কিরে, তোকে কি আমি আয়না দিয়ে মুখ দেখতে বলেছি? না মা, একটুখানি দেখি আমাকে কেমন লাগছে, তারপরে আমি পড়তে বসবো। শোন, অনেকক্ষণ ধরে দেখছি, এবার তুই পড়তে বস, না হলে কিন্তু তোর কিন্তু কপালে দুঃখ আছে। এই সৃজনী, সৃজনী, তোকে যখনই দেখি তখনই তুই বিছানায় বসে থাকিস, কেন বলতো? আর এখন টেডিটাকে নিয়েও বসে রয়েছিস। আমার সাথে তুই একটু গল্প করতে বলতে পারিস। হ্যাঁ, একটু গল্প করি চল আমরা। না না, এখন গল্প করবে না, মনা এখন পড়তে বসেছে, বসবে, আর টেডিটা উঠে পড়েছে বিছানায়, ঠিক আছে? ও কাকিমা, এমন করো কেন? চলো না একটুখানি ওর সাথে একটু খেলা করতে দাও, তারপরে নয় পড়তে তো বসতেই পারবে সারাক্ষণ। একটুখানি খেলি আমরা দুজন। হ্যাঁ মা, হ্যাঁ, একটুখানি খেলতে দাও না গো, একটুখানি খেলি, পরে পড়তে বসবো। ঠিক আছে, তাহলে একটুখানি খেলে নিয়ে তারপরেই কিন্তু পড়তে বসতে হবে, নাহলে কিন্তু আমি খুব মারবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি মজা, কি মজা। এই সৃজনী, সৃজনী, হ্যাঁ বল। চল তাহলে আমরা খেলাটা শুরু করে দিই।
আমি কি কিছু বলবো?
না টেডি, তোমাকে কিছু বলতে হবে না। পিঙ্কি, আমার কাছে কিন্তু এই কটাই খেলনা আছে, এই চিরুনি টিরুনি দিয়েই কিন্তু খেলতে হবে তোকে, আমার কিন্তু আর খেলনা নেই। হ্যাঁ, আমিও তো বাড়ি থেকে কিছু আনিনি খেলনা, আনলে তো একটু খেলতেই পারতাম। আমার কাছে কিন্তু অনেক খেলনা আছে।